শুভ বিকেল বন্ধুরা। আসলে বিকেল কেন বললাম, আমি প্রতিদিন এক এক রকম বলে শুরু করছি ভিডিওটা। এখনও কোনো দিন আমি সুপ্রভাত বা গুড মর্নিং অনেক দিন বলতে পারিনি, তার কারণ আমার ঘরে মিস্ত্রি লেগেছে, এত আওয়াজ হচ্ছে যে আমি ভিডিও করবার মতন এই পাচ্ছি না, টাইম পাচ্ছি না, আর আওয়াজের জন্য আর মিস্ত্রির কাজ দেখানোর জন্য একদম সময় পাচ্ছি না। তো আমি বিকেলবেলা এসে গাছগুলো জল দিতে এলাম। এখনও আমার কিন্তু বিকেলই রয়েছে। তো গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিলাম, যাতে করে গাছগুলো এই মিস্ত্রির কাজে যত ধুলো লাগছে ওই জন্য গাছগুলোকে দেখে খুব কষ্ট লাগছে, ওই জন্য একদম পরিষ্কার করে প্রচুর প্রচুর জল দিয়ে স্নান করিয়ে দিলাম। তারপরে আমি চলে এলাম ছাদ বাগানে। নিচের বাগানের সমস্ত গাছকে জল দিয়ে দিয়েছি, সামনের গাছগুলোকে। আর হাঁসনোহানা এত ফুটেছে যে খুব ভালো লাগছে। হাঁসনোহানার গন্ধটাতেই গোটা বাড়িটা, মানে আমার সামনের বাগান, ছোট বাগানটাতে হাঁসনোহানা আছে, ওই জন্য ছোট বাগানের জন্য গোটা বাড়িটাতে প্রচণ্ড মানে সন্ধে হলেই হাঁসনোহানার গন্ধে ভরপুর হয়ে যায়, এত ভাল লাগে। আর এই বুদ্ধ জুঁইটা, এটারও একটু শর্টস নিলাম। এ তখন কিন্তু আমার তখনও বিকেলের আলো রয়েছে, এগুলো লাইট না জ্বালিয়ে নিচ্ছিলাম। এই সময়টা মানে সন্ধ্যা হবার মুখ আর বিকেল শেষ হয়ে যাচ্ছে, এইটা এই টাইমটা আকাশ এরকম ছিল, সেটাই আমার বেশ ভালো লাগছিল। তো আমি ওরম নিতে নিতেই দেখলাম যে সন্ধে হয়ে গেল। কারণ ভিডিও করতে করতে একটু টাইম লাগে, একদম মোবাইলটাকে তো ধরেই মানে জোর জোর তাড়াতাড়ি করে নেওয়া যায় না, সব কাজই একটু টাইম লাগে। একটু টাইম ধরে করলেই ফুলটাকে যেমন দেখুন কি সুন্দর লাগছে। আর এই হাঁসনোয়ানাকে বললাম, হাঁসনোয়ানা মানে গোটা বাড়িটার সামনে এটা ভরে রেখেছে, এত ভালো লাগছে। আর গন্ধটাই সন্ধে হলেই আমি যখন ভয়েস দিচ্ছি এখন ওর গন্ধ পাচ্ছি, মানে ভিডিওটা করেছি আমি বিকেলবেলা, আর এইরকম এখন রাত আটটা বাজছে, তো আমি ভয়েস দিতে বসলাম। অনেক কাজকর্ম বাড়ির ছিল, সেগুলোকে মিটিয়ে ভয়েস দিয়ে, কারণ আমি আওয়াজের জন্য ডাইরেক্ট ভয়েস দিতে পারিনি, তো সেই কারণেই আমাকে আবার একবার ভয়েস দিতে হচ্ছে। আমার গাছটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। খুব আমার তো খুব ভালো লাগে এই হাঁসনাহানার ফুলের গন্ধটা। একটা পারলে একটা গাছ লাগিয়ে দেবেন। আমরা এটা নার্সারি থেকে এনেছিলাম, আর এনে একদম ছোট্ট গাছ এনেছিলাম, খুব তাড়াতাড়ি বেড়ে গেল। আর খুব সুন্দর মানে গন্ধটার জন্য আরও কিনেছিলাম, যে এত মানে সামনের বাগানটি এত মানে মনোরম লাগে গন্ধটার জন্য। আর ছাদে আছে আমার বেলি ফুল, তার গন্ধ মাতোয়ারা। আর এটা হচ্ছে যে নিচের গোলাপ, নিচের গোলাপের গোলাপটাও খুব মানে এটার গন্ধটা খুব ভালো, কিন্তু আমাকে নাকের কাছে আনতে হয়, যে সামনে নিয়ে এলে পরে গন্ধটা খুব ভালো পাওয়া যায়। আর এখানে একটা জবা লাগিয়েছি, এই জবাটারও খুব মানে বড় জবা হয়। তো আজকে হয়নি, কুড়ি ফোটেনি, কিন্তু গাছটা অনেক বড় হয়েছে আর খুব সতেজ আছে। প্রত্যেকটা গাছকে মোটামুটি সামনে থেকে আমি ধরলাম, তারপরে এই করতে করতে দেখলাম সন্ধে হয়ে গেল, তো লাইট জ্বালালাম, লাইট জ্বালিয়ে এই ভিডিওটা করলাম। তো আবার আমি ভেবেছি যে দিনের বেলা দিকে করব, প্রতিদিনই ভাবছি দিনের বেলা একটু করে ভিডিও করব। আর এমনিভাবে বলতে গেলে সব প্রতিদিনই বলি, আজও বলছি যে গাছ লাগাবার জন্য আমি নর্মাল মাটি, বাগানের মাটি ব্যবহার করি, তাতে সামান্য গোবর সার দিয়েছি। আর এমনি সবজির যে যা যা আমার ইয়ে হয় রান্নাঘরে সেগুলো সবই আমি বাগানের এক কোণে দিয়ে দিই। তারপরে আমি ওটা আস্তে আস্তে সার হয়ে গেলে পরে মাটিতে দিয়ে দিই। তো গার্ডেনাররা তো একটু কষ্ট করতে পারে, তো সেই জন্যই মানুষের মানুষকে ওটাই বার্তা দেয়া যে গার্ডেন করুন, একটু শরীরটা আর কি এমনি নর্মালি একটুখানি কাজ হয়ে যাবে। আর গাছের কাছে গেলে মনে করুন গাছটা একটা প্রাণোচ্ছল লাগলে পরে মনটাও ভালো লাগে, সেই কারণেই আরও গার্ডেন করা। আর এই নিম গাছটা দেখছেন, নিম গাছটা থেকে আমি প্রচুর সার বানিয়েছি, আমি বস্তায় করে রেখে দিয়েছি, ওটা এখন মানে পচে যাচ্ছে, পচা পচার পর আমি ওটা মাটিতে দেবো। এরপরে আমি চলে এলাম ছাদ বাগানে। ছাদ বাগানে এসে তখন একদম সন্ধ্যা হয়ে গেছে, সবাইকার বাড়ির লাইট জ্বলে গেছে। আমিও ছাদ বাগানে উঠে লাইট জ্বালিয়ে গাছকে জল দিলাম, সব গাছে ভরে ভরে জল দিলাম। আর মনে হচ্ছে যেন সেই ইয়ে হয়ে গেছে, গাছগুলো জল পাওয়ার জন্য পুরো আনচান করছে। তো জল দিয়ে নিজের মনটাও খুব তৃপ্তি হলো, আর গাছগুলোকে দেখেও ভালো লাগছে। কারণ টবের কাজ বুঝতেই পারছেন, এগুলো জল না দিলে হবে না, এগুলোকে প্রতিদিন জল দিতে হবে এবং দুবার করে ভরে ভরে জল দিতে হবে। আর দুপুরবেলা পারলে একবার স্নান করিয়ে দিতে পারলে খুব ভালো হয়। তখন মাটিতে জল না দিয়ে যদি দুপুরবেলা গাছটাকে ভালো করে চান করিয়ে দেওয়া যায় তাহলে গাছের খুবই গাছ হেলদি থাকে। এটা আমি একদম হাতে নাতে ফল পেয়েছি। কিন্তু এখন আমি বলছি না, ওই মিস্ত্রি লেগেছে, তাই আমার সিঁড়িটাতেই কাজ হচ্ছে, তাই আমি ওরা না কাজ কমপ্লিট করা পর্যন্ত আমি সিঁড়িতে উঠতে পারছি না, আর গাছগুলোর কাছেও আসতে পারছি না, তাই আমার রাতেই ভিডিও করতে আসা। এই কুল গাছটা দেখুন কি দারুণ হয়েছে, কুলও হয়েছিল একবার, মানে প্রথমবার কুল হয়েছিল, তো তারপরে এইবারে কুল আবার হবে বলেই মনে হচ্ছে। আর ড্রাগন গাছটা তো খুব বড় হয়েছে, চারি চতুর্দিক থেকে ফ্যাঁকড়া বেরিয়েছে। এখন ড্রাগন পাওয়ার অপেক্ষা, দেখা যাক কবে ড্রাগন হয়। তো কুলটা একবার হয়েছিল, কুলটা খুব মিষ্টি কুল, খুব ভালো, মানে খুব হেলদি গাছের কুল, তো তাই জন্যে খুবই টেস্টি হয়েছিল। আর এই ফুল গাছটা তো মানে আমার টব ছাদে এখন একদম শোভা বাড়িয়ে রেখেছে।
এগুলোর গন্ধ নেই ঠিক কথা, কিন্তু দেখতে খুব সুন্দর। সব ফুলই মনে করুন, যেগুলোর গন্ধ থাকবে সেগুলোই ভালো, আর যেগুলোর গন্ধ নেই সেগুলো খারাপ, সেটা তো হয় না। গাছ ফুল মাত্রই খুব ভালো, মানে যে কোনো বন জঙ্গল থেকে আমরা তো অনেক কলাবতীকে বন জঙ্গল থেকে তুলে এনেছি, তাদেরকে এত ভালো লাগে ফুল যখন ফোটে, এমনি গাছগুলোও খুব সুন্দর লাগে। আর এই যে আমার জাম গাছ, জাম গাছটাকে মানে চান করিয়ে দিয়েছি খুব ভরে ভরে জল দিয়ে। তো এইটা একটা শর্টস নিয়েছিলাম, খুব ভালো লাগছিল দেখে, জলটা পড়ছিল। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো ভিডিও দেখবেন। আর ভালো ভিডিও দেখলে মন দেখবেন ভালো লাগছে।